হঠাৎ একদিন তার কানে ইনফরমেশন আসলো, আপনি যে আল্লাহ দাবি করে ফেলেছেন, আপনার তখতে তাউসকে ধ্বংস করে দেওয়ার জন্য ইব্রাহিম নামে একটা বালক জন্ম নিচ্ছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, বাইতে যেয়ে কইও। হ্যাঁ, জোরে কন, আরো জোরে। প্রত্যেকটা কথার আওয়াজ দিবেন, মনে হবে সত্যিকার আপনি ইব্রাহিম নবীর সন্তান। আর আব্বার কথা শুনে যদি পোলারা জোরে আওয়াজ না দেয়, মনে করবে এটা ফেটটা পোলা, ওটা ওটা ফুটটা পোলা, ওটা বদমাইশ পোলা। হ্যাঁ, আওয়াজ আসলো ইব্রাহিম নামে, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সারা দুনিয়ার ভিতরে বিস্ফোরণ ঘটাই দেবে, আসতেছে একটা বোমা। নমরুদকে এই বোমা আবার সাড়ে চারশো বছর আমি রাজত্ব করতেছি, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, এর ভিতর আবার একটা বোমা আসবে, এটার নাম কি? কয় মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূল। সে আসবে সারা দুনিয়ার মুসলমানের জাতির পিতা হইয়া, সে আসবে রসুল হইয়া, সে আসবে আল্লাহর বন্ধু হইয়া, তার নাম থাকবে খলিলুল্লাহ। নমরুদ কয় এরে আসতে দেয়া যাবে না। কেমনে? সর্বপ্রথম একবারে ফ্যামিলি প্ল্যানিং চালু করলো, একবারে প্রথম জন্ম নিয়ন্ত্রণ। জন্ম নিয়ন্ত্রণ বোঝেন তো, সরকার প্রতিটা সরকার যেই ক্ষমতায় চান্দুর চান্দু বলে দেয় নমরুদদের মতো। জীবনে প্রথম এই ফ্যামিলি বাচ্চা বন্ধ করার সিস্টেম চালু করছে নমরুদ্দা। বোঝেন না আমার কথা? সর্বপ্রথম বাচ্চা হিসাবে বাচ্চা বন্ধ করার জন্ম নিয়ন্ত্রণ প্রথম চালু করছে নমরুদ। এটার এক নাম্বার ফটাক হলো নমরুদ্দা। আমাদের দেশের সরকার প্রথম আইসেই বলে একটা ছেলে, ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে যথেষ্ট, তাই না? এটা বলে না? দেখবেন পাঁচ টাকার কয়েলের ভিতরেও, এক টাকার কয়েলের ভিতরে এটা লেখা আছে, ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে যথেষ্ট। এখন আবার শুনতাছি একটা হইলে যথেষ্ট, দুই দিন পরে কইব লাগবই না, মগামুগি হইয়া থাকলেই যথেষ্ট। কথা কন না কেন? জন্ম নিয়ন্ত্রণ করতে হবে। আর এটা সর্বপ্রথম করছে নমরুদ্দা। নমরুদ বলে দিছে জন্ম নিয়ন্ত্রণ কেমনে? ইব্রাহিম কবে আসবে? এক বছরের ভিতরে আসবে। এক বছর পর্যন্ত কোনো পুরুষ তার বোর কাছে যাইতে পারবো না, টোটাল বন্ধ। জন্ম নিয়ন্ত্রণ করো। প্রত্যেকটা মোড়ে মোড়ে, মহল্লায় মহল্লায়, রাস্তায় রাস্তায় পুলিশ ছিল ধরেন পাঁচ লাখ, পুলিশ করলো সেখানে এক কোটি। প্রত্যেক বাড়ি বাড়ির জন্য পুলিশ নিযুক্ত করা হলো। নমরুদের প্রশাসনিক সমস্ত দপ্তরগুলা সব খালি করে ফেললো বাড়ি বাড়ি পাহারা দেওয়ার জন্য।
আল্লাহ যদি কাউরে আনে, পৃথিবীর কোনো জন্ম নিয়ন্ত্রণ পারবে না। ঠিক না ঠিক? আরো জোরে, আরো জোরে। যেই ডিমে, যেই যেই রিপুতে, যেই কণিকায় আপনার বাচ্চা জন্ম নিবে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তাকে ফিরাইতে পারে। সে যেভাবেই হোক মায়ের রেহেমে চলেই যাবে, সেটা বৈধ হোক আর অবৈধ হোক। কথা বলে না কেন? আজকে বেশ্যা নামে কিছু পতিতারা ইউনূসরে, সরকার ইউনূসরে চ্যালেঞ্জ করে, নারী সংস্কার নামে রাস্তায় নামছে পতিতাগুলা। জানি না এগো জন্ম কোথায়, কথা ঠিক না ঠিক? এরে মা বাবা জন্ম কিভাবে দিছে তাও জানি না। পুলিশকে ধরে ধাক্কা মারে, পুলিশকে ধরে আর্মিরে ধরে বকা দেয়। যারা প্রশাসনিকরে না মেনে পুলিশকে ধাক্কা দেয়, বকা দেয়, মা তুইলা, যে একটা প্রশাসনিক পুলিশকে কুকুরের বাচ্চা বলে গালি দিতে পারে শাহবাগে বসে, তাহলে বোঝা গেল ওর জন্ম কুত্তাই দিছে। এই বেশ্যাগুলাকে এখনো পর্যন্ত ডাক্তার ইউনূসকে বলবে এখনো নিয়ন্ত্রণ করেন। শুনছেন কি কয় রাস্তায় নামে কি কয় শুনছেন? পতিতাগুলা বেশ্যাভিত্তিক যেই ব্যবসা আছে এটাকে তাদের বলে মজুরি হিসেবে আক্কা দিতে হবে। হ্যাঁ, নাউজুবিল্লাহ, বোর কোলের মধ্যে যে কইও। এই কথার দ্বারা আমার মাদের ইজ্জতকে তারা উঠায় নাই, আমার মাদের ইজ্জতকে রাস্তায় নামায় দিছে। আর কয়েকটা কয়েক গতকালকে এক পতিতা সাক্ষাৎকার এসে সাংবাদিকের সামনে বলে, সাহস কত বড়, শাহজালাল ইয়ামানির দেশে, শাহ মাখদুমের দেশে, সরমনায় আল্লাহর কুতুবের দেশে, তাবলীগওয়ালাদের দেশে, এই দেশে যে যে দল করুক না কেন, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত ইসলাম করুক, ইসলামী আন্দোলন যাই করুক, কোনো একটা নারী বেপরদায় রাস্তা দিয়ে চলবে এটা কোনো পুরুষ চায় না। ও বলতেছে, শোনেন নাই আপনারা? ও বলে যদি বেশ্যাভিত্তিক এই ব্যবসা পতিতাখানা না থাকতো এই দেশের পুরুষগুলা ঠিক থাকতো না। শুনছেন? আমরা বলে গোল্লায় যাইতাম গাই বেশ্যারা না থাকলে। মাইর তো এখনো খাস নাই মুসলমানের হাতের, বিশেষ করে মোল্লা হাতের মায়ের খাস নাই। এমন মায়ের শুরু হইব হেফাজতের মায়ের। হেফাজতের বিরুদ্ধে তোরা মিছিল দেশ পতিতাগুলা, ওড়না নাই কাপড় নাই, হেফাজতের বিরুদ্ধে কথা কস। তোর মা শেখ হাসিনা হেফাজতের দমাইতে দিয়ে সে এখন বিদায় নিতে হয়েছে। কথা বলেন না কেন?
হেফাজত ইসলাম এটা অরাজনৈতিক সংগঠন, এটা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কিয়ামত পর্যন্ত আছে, থাকবে। এটার বিরুদ্ধে যারাই দমাইতে যাবে, এটার বিরুদ্ধে যারাই কথা বলবে, ওই ধ্বংস হয়ে যাবে। আমি এই মসজিদে বসে বললাম, আমি একদিন থাকবো না, আপনিও একদিন থাকবেন না। হেফাজত ইসলাম অরাজনৈতিক সংগঠন, এদের নীতিমালাগুলো আপনি পড়বেন। যদি এদের ক্ষমতা সংসদে যাওয়ার থাকে, এদের যদি নীতি থাকে যে আমরা সরকারকে হটাবো, এই নিয়ত তাদের নেই। তাদের নিয়ত শুধু একটাই, কোরআন হাদিসের পক্ষে জীবন দিতে হয় জীবন দিতে হবো, বিশ্বনবীর ইজ্জতকে এই জমিনে টিকিয়ে রাখবো। তাহলে আপনারা চান না যেই নারীগুলা নারী সংস্কারের নামে বেহায়াপনা ছড়াইতে চাচ্ছে, এটা ইউনূস সরকার যদি বাস্তবে আনে, ইউনূস সরকারের পতন অতি তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটাকে প্রমোট করতেছে বাহিরের থেকে, বাহিরের এই আকাড়া মুদি। কারণ ওর দেশে তো প্রত্যেক মোড়ে মোড়ে আমি দেখেছি, দিল্লি, ওল্ড দিল্লি, নিউ দিল্লি, আসামে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, কলকাতায় মোড়ে মোড়ে ওদের পতিতাখানা। ওই আকাড়া চাইতেছে আমার বাংলাদেশেও এইরকম করতে, এই জন্যই তো এদেরকে নামাই দিচ্ছে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমার দেশকে আপনি হেফাজত করেন, এই গজব থেকে হেফাজত করেন, এই গজব থেকে হেফাজত করেন। আমার আব্বা জান বন্ধ হয়ে গেল, কোনো পুরুষ যেতে পারবে না বিবির কাছে। আল্লাহর কে কুদরাত, আপনার আমার দাদি অর্থাৎ আজরের বিবি, যেরকম মারহাবা। হে আমার আব্বা যদি ইব্রাহিম হয়, আপনার আব্বা ইব্রাহিম হয়, তার মা আপনার কি লাগে? না হেরো মা কইবেন। আপনার আমার দাদি আজরের স্ত্রী, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লি আবিহি আজার, আল্লাহ কোরআনে বলেন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজার, যেই রাত্রে ইব্রাহিম আলাইহিস সালাম তার মায়ের রেহেমে যাবে, বাবার মধ্যে এত কাম উত্তেজনা আল্লাহ সৃষ্টি করে দিলেন, তার মায়ের ভিতরে আল্লাহ সৃষ্টি করে দিলেন। কারণ আজকে আমার আব্বাজান মায়ের রেহেমে যাবেন। নমরুদের সবচেয়ে বড় দেহরক্ষী বডিগেট, খোদার বডিগেট, সে হলো ইব্রাহিমের বাবা। সুবহানাল্লাহ বললেন না? ইব্রাহিমের আব্বা নমরুদের বডিগেট, হাত পাও চাইপা দেয়, চুল টাইনা দেয়, দাড়ি চুলকায় দেয়, হাত পান লক কাইটা দেয় আজর, একবারে কাছের বডিগেট। বডিগেট মানে কি? সবসময় বডির কাছেই থাকে। আর সকালবেলা ঘুমের থেকে উঠলে একটা স্বর্ণের মূর্তি তার চোখের সামনে ধরতো, সেইভাবে ধরে বলতো নামায়ন গগায়ন ঈশ্বর হরিপদ মহামানায়ং পাদং পাদং ফং ফং ফং, এটা নমরুদ্দে কইতো।
যে খোদারে হাতে কইরা যে পাদং পাদং পং পং পং, সকালবেলা উঠলেই তো স্বর্ণের মূর্তিটা ধরতে হইব নমরুদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজরের মধ্যে এমন কাম উত্তেজনা আল্লাহ সৃষ্টি করে দিলেন, খোদারে থুইয়া দুইজন ডাবল খোদারে থুইছে, এক খোদা তো আর এক খোদারে সেজদা দেয়, বুঝেন নাই? নমরুদ্দা যারে সেজদা দেয় ওইটা এক খোদা না, ওইটা হলো নমরুদের খোদা, ওইটা হলো ডাবল খোদা। ওই ডাবল খোদা রিডাবল খোদারে থুইয়া নমরুদের পাশে ঘুম পড়াই থুইয়া, দোনো খোদার ঘুম পড়াই থুইয়া সে গেছে আমার আব্বাজানকে দুনিয়া আনার জন্য মায়ের কাছে। আরো জোরে কোন, আপনারা আমার দাদির কাছে গেছে। মাত্র আট থেকে দশ মিনিটের ভিতরে আমার আল্লাহ আমার আব্বাকে মায়ের রেহেমে ঢুকাই দিলেন। আজর আয়া পড়ছে, আই আবার খোদা হাতে করে খাড়াই দিছে। সকালে উঠলে বলে, আজকে এত ঘুমের রিল্যাক্সে ঘুম হলো কেন রে, এতদিন তো ঘুম হয় না। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর বলে, আমি তো ঘুমাইতে পারিনি সারা রাত, আপনি তো ঘুমাইতেছেন, আপনার খেদমত করছি তো আপনি ঘুমাই গেছেন গা। বাসান্ডে আমার দাদা আপনার দাদা আজর, আমার দাদি আপনার দাদির রেহেমের মধ্যে যখন আল্লাহ ঢুকায় দিলেন, আল্লাহ যখন প্রবেশ করাইলেন গো বাবা, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস হলে মহিলাদের হামল দেখা যায়, পেটটা একটু উঁচা উঁচা দেখা যায়, বমি বমি ভাব হয়। কিন্তু ইব্রাহিম নবীর মায়ের কোনোদিন একটু বমি ভাব হয় নাই, বরঞ্চ ইব্রাহিম পেটে যাওয়ার পরে বেশি করে আরো খাইছে। বাচ্চা পেটে গেলে মহিলারা খাওয়ন দাওয়ন কিন্তু বন্ধ হয়ে যায়, বমি আসে, ঠিক না বেঠিক? এর কোনো আলামত তো নাই, বরঞ্চ এটার পুরা উল্টাটা। আজরও জানে না যে আমার বউ প্রেগনেন্ট। দশ মাস দশ দিন আজর এখনো পর্যন্ত নমরুদের বাসায়। আমার মালিক ডেকে ডেকে বলে, আজরের বিবি রে, উম্মে ইব্রাহিম, আমার খলিল আজকে আসবে, তোর বাসায় যদি জন্ম দেস তোর স্বামী মাইরে ফেলবে, বাসায় জন্ম দেয়া যাবে না। মা কারে কয় রে বন্ধু, মা তার জীবনকে বাজি রাইখা একটা সন্তানকে দুনিয়ায় আনে, ঠিক না বেটি? দশ মাস দশ দিন পেটে বাচ্চা, স্বামীর কাছেও কয় নাই।
কারণ ইব্রাহিমের মা জানে, যদি আমার এই নিষ্ঠুর স্বামীর আজর জানতে পারে আমার পেটের বাচ্চা নষ্ট করে ফেলবে, অথবা নমরুদের কাছে যে বলবে আমার বাচ্চা যে কোনোভাবে হোক নষ্ট করে দিবে। মা বলে নাই গো। রাত চারটার সময় ইব্রাহিম নবীর মা উম্মে ইব্রাহিম চলে গেলেন পাহাড়ের গুহায়। যে দেখে এত সুন্দর একটা আরামের গুহা, তার বাড়ির থেকে বাজান তেরো কিলোমিটার দূর। একটা মহিলা শীতের রজনীতে হেঁটে হেঁটে পাহাড়ের গুহায় অবস্থান করলেন। ওখানে ইব্রাহিমকে প্রসব করলেন। পৃথিবীতে কয়েকটা নারী সন্তান প্রসব করতে যাই এক ফোঁটা রক্ত বের হয় নাই, এক ফোঁটা রক্ত বের হয় নাই। তার ভিতরে ইব্রাহিম নবীর মা, আরো জোরে বলেন, নেফাসের এক ফোঁটা রক্ত দুনিয়ায় বের হয় নাই ইব্রাহিম নবীর মায়ের। ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আব্বাজানকে প্রসব করলেন, বাচ্চা কোলে নিয়ে দেখি কিসের পূর্ণিমার চাঁদ, যে ঘরের মধ্যে যেই গুহার মধ্যে ইব্রাহিমকে জন্ম দিয়েছে, পুরো গুহাটা ইব্রাহিমের চেহারায় আলো হয়ে গেছে। আর মাত্র কয়েক মিনিট কথা বলবো, চোখের পানি ছেড়ে দিবেন। আজকে সেই জাতির পিতা ইব্রাহিমের কবরে বোম্বিং করস্টে নেতানিয়াহু, তুই জানোস না গো, আমার যে আব্বাজানকে পৃথিবীর সবচেয়ে বড় ডিকটাচার স্বৈরাচার জালিমের সামনে আমার আল্লাহ চ্যালেঞ্জের মুখাপেক্ষি হইয়াও পৃথিবীতে বাঁচায় রাখতে পারে, তুই নেতানিয়াহুকে কেন পৃথিবীর কোনো জালিম নাই আমার আব্বার কবরের সাথে বেয়াদবি করতে পারে? প্রমাণ করে দে পারলে। জাতির পিতা ইব্রাহিম জন্মের পরেই মা মাত্র দুই এক ফোঁটা দুধ পান করাইছে। কপালে আর দুই চোখে চোবা দিয়ে বলে, বাবা গো, তুই কি পোড়া কপাল নিয়ে আসলি, তোর মতো পোড়া কপাল এই তুরস্ক, মিশর, আজারবাইজান, ইথিওপিয়ায় জন্ম নেয় নিল না। বাবা, দুনিয়ার নিয়ম হলো তোর মতো বাচ্চা যদি কোনো রাজ পরিবারে জন্ম নিত, তোর চাইতে এত আদর পৃথিবীতে কেউ পাইত না। কিন্তু তোর পোড়া কপাল আমি তোরে রাইখা ফজরের আগেই চলে যেতে হবে গো। যদি বেলা উঠিয়া যায় আমি ধরা খেয়ে যাব, তোরা মেরে ফেলবি।
দশ মাস দশ দিন তোরে পেট পেটে বোঝা বইছি, আমার সামনে তোরে কেউ মেরে ফেলুক আমি মা কোনোদিন সহ্য করতে পারব না। থাক বাবা ঘুমার, আমি ঘুমা। আল্লাহর খলিল ইব্রাহিম পাহাড়ের গুহায় ঘুমায় গো বাবা। বাচ্চাদের দুধের তৃষ্ণা লাগলে আপনাদের জানা আছে, জোরে জোরে আওয়াজ দেয়। আমার আল্লাহ ওই পাহাড়ের সমস্ত বাঘ ভাল্লুকরে বলে দিলেন, আমার ইব্রাহিম এই গুহার মধ্যে বড় হবে গো, আমার ইব্রাহিমকে তোরা পাহারা দিবি। সূরা আরাফের মধ্যে আসছে, ডাইরেক্ট কোরআন শরীফের আয়াত। ইব্রাহিম আলাইহিস সালামের মা মাঝে মাঝে আসতেন, এসে দেখতেন ইব্রাহিম এই আঙ্গুলটা গালের মধ্যে দিছে, ইব্রাহিমের গালের থেকে মধুর ঘেরান আসে। ইব্রাহিমের এই আঙ্গুলটা গালের মধ্যে দিছে, দুধের ঘেরান আসে। কে করে দিয়েছে? জোরে বলেন, কে দিয়েছে? এক আঙ্গুল থেকে মধু বের হয়, আর এক আঙ্গুল থেকে দুধ পানি দুটাই বের হয়। আমার আব্বা, আপনার আব্বা ইব্রাহিম মার স্তনে শুধু একদিন দুধ পান করছে। কেউ বলে সাত থেকে আট দিন দুধ পান করছে। সাত বছর পর্যন্ত পাহাড়ের গুহায়, সূরা আরাফের মধ্যে আসছি, সাত বছর বয়সে যে দেখে ইব্রাহিমের মা ইব্রাহিম গুহায় নাই। বাবা কই গেছিলা? মা গেছিলাম চন্দ্রের দিকে তাকাইয়া তারে আল্লাহ বলছিলাম, সূর্যের দিকে তাকাই আল্লাহ বলছিলাম, পাহাড়ের দিকে তাকাই আল্লাহ বলছিলাম। দেখলাম সব কিছু মা ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মা আমি আজ থেকে সিদ্ধান্ত নিয়েছি কি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, এটা আপনারা বানাইছেন জায়নামাজের দোয়া। মিয়া মা তোমার এক জিজ্ঞেস করি আল্লাহকে, কয় আমারে জিজ্ঞা তোমার আল্লাহকে। হ মা তোমার আল্লাহকে, কয় তোর বাপ আজর। নজবিল্লাহ জোরে কর। মা আমার আব্বার আজ আল্লাহকে, কয় নমরুদ।
মা নমরুদের আল্লাহকে। এইবার মা মুখ চাইপে ধরছে, তুই এই কথা কইস না বাবা, এই কথা কইস না, হের আবার আল্লাহকে, সে নিজেই খোদা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, মা লি আলিহাতানা, দুনিয়ার কোন মানুষ আল্লাহ হতে পারেন, আল্লাহকে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মা তার সাথে আমার একদিন সাক্ষাৎ হবে, আমি বাসায়ও যাব, নমরুদের সাথে আমার মোকাবেলা হবে, নমরুদকে বুঝাই দিব কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।